ঘোড়া বেঁধে তারপর মনে মনে যা চাইবে তা পূর্ণ হবে। ঝামেলা করে পুজো না দিয়ে আবার এসছে দ্বিতীয়বার পুজো।
ফলাফলটা হলো একটা কামড়।
তো এক ঘন্টা লাগবে পুরো মেলা ঘুরতে।
এই হ্যালো গাইস, welcome আমার ইউটিউব চ্যানেল। যারা নতুন তারা দয়া করে সাবস্ক্রাইবটা করে দাও, আর যারা পুরনো তারা লাইক করতে কেউ ভুলবে না। আর হ্যাঁ, এই আউটফিটটা কিন্তু আজকে নতুন, যেটা পরে আমি আজকে বেরোচ্ছি। সো এটা আমি সতীমার মেলার জন্যই কিনেছিলাম, এটা পরে সতীমার মেলায় যাব। আর তোমরা যারা ভিডিও দেখছো কল্যাণীর বাইরে থেকে, তারা নিশ্চয়ই নাম শুনেছো আমাদের কল্যাণী সতী মায়ের মেলা, যেটা আমাদের এখানে দোল পূর্ণিমার সময় হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের কল্যাণীর সেই সতীমা মায়ের মন্দির, যেখানে এসে ঘোড়া বাঁধলে নাকি শুনেছি মনে মনে তুমি যা চাইবে তোমার সেই মনস্কামনা পূর্ণ হবে। এখানে একটা পুকুরও আছে, আমি শুনেছি সেই পুকুরটাতে নাকি সতীমা স্নান করতো, সেখানে তুমি ডুব দিয়ে যা চাইবে তা পূরণ হবে।
আগে অনেক যুদ্ধ জাদ্ধ হয়েছে, হ্যাঁ হাতে ব্যথা আছে। তো যুদ্ধর মানে কি ফলাফলটা হলো একটা কামড়। একটা কামড়ের পর
কেমনটা কই দেখা?
এখানে আছে কামড়ের দাগটা মুছে গেছে, এই যে
কই? না না, এটা না, এখানে।
আ এখানে এখানে হ্যাঁ, ফলাফলটা হচ্ছে এটাই।
আমরা প্রথমে একবার পুজো দিয়ে গেছি, তখন দুজনে রেগেছিলাম, ভালো করে পুজো দেওয়া হয়নি। আবার যাচ্ছি পুজো দিতে, এবার একসাথে দেবো। তখন রেগেছিলাম দুজনে, ঠিক করে পুজো দেওয়া হয়নি।
আসলে প্রথমে যখন মেলায় এসেছি তখন আমাদের দুজনের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো একটা বড় ঝামেলা হয়ে গেছে। তার জন্য প্রথমে এসে আমি একা একাই পুজো দিয়েছি, ও পুজো দেয়নি, রেগেছিল। সো আমরা তারপর ফিরে গিয়ে গাড়িতে বসে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা পুরোপুরিভাবে কমপ্লিট করে, মানে ঝামেলাটা করে এন্ড অফ the time দুজন দুজনকে সরি বলে দেন আবার চলে এসেছি মেলায়। তারপর ডিসাইড করলাম এবার মানে মনটাকে শান্ত করে দুজন মিলে একসাথে সুন্দর করে সতী মায়ের পুজো দেবো।
কেমন লাগছে? ঝামেলা করে পুজো না দিয়ে আবার এসছে। পুজোটা খুলবি? এখন এইখানে এই যে ঘোড়া বাঁধবে, এখানে ঘোড়া বেঁধে তারপর মনে মনে যা চাইবে তা পূর্ণ হবে।
পুরো কত লম্বা, পুরো ডালে বাঁধে। কি চাইলি মনে মনে?
তোর মাথায় একটু বুদ্ধি হোক।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দ্বিতীয়বার পুজো। এখন হাসি পাচ্ছে, তখন পুরো রেগে ফুলেছিল এরকম। তো এখন আমরা মেলাটা ঘুরবো। এখন দশটা বেজে গেছে, আমরা এসেছি সেই আটটার সময়। এতক্ষণ আমাদের মধ্যে কি কি চলছিল? ভোট চলছিল নাকি? কার রাগের পাল্লা কত বেশি। তো এখন মেলাটা ঘুরবো, চলো তোমাদেরকে দেখাবো। ভীষণ বড় মেলা, মেলাটা ভীষণ বড়, পুরো তো এক ঘন্টা লাগবে পুরো মেলা ঘুরতে।
নামের সাথেই জড়িয়ে আছে ভক্তি। আর ঠিকানাটা মনে রাখ।
এই খাবো না,
আমার জন্যই দুটো নিয়েছি, তুই খাবি?
দুটো খাবি? না না আমি খাবো না। মেলাটা ভীষণ বড়, আমরা খুঁজে খুঁজে নাগরদোলনার সামনে যাচ্ছি। আমি প্রথমে গেছিলাম কানের কিনতে, কিন্তু বাড়িতে অনেক কানের আছে, তার জন্য আর কিনিনি। Thank you. মেলায় এমন কিছু নেই যে পাবে না, তাই তো? এই মেলায় সব পাওয়া যায়, সব কিছুর দোকান আছে। দেখ কি দারুণ লাগে, ভালো লাগছে না? দেখ, বলেছি চয়েস করে দিতে, এখন খুঁজছে সব উল্টে পাল্টে। একটা পছন্দ করেছে, ক্লিপ কিনলাম। বেশ পুকি পুকি, আর মাথা লাগবে। দেখো মেলা, এই হচ্ছে মেলার সবচেয়ে বড় নাগরদোলনা। চড়বি নাগরদোলনায়? কত বড়, ভয় লাগে তোরও? ভয় লাগে? আমারে কেউ যদি হাজার টাকা দেয় আমি তাও উঠবো না। ছবি তুলতে নাকি আনকমফোর্টেবল লাগে।
আর এটা তো ভিডিও তো করবে আমার।
প্রত্যেকবার মরণ কুয়া বসে, এবার মরণ কুয়া বসেনি।
তুই খাবি মথুরা কেক, আমি খাবো ঘুগনি। প্রত্যেকবার মেলাতে গিয়ে ও খাবে মথুরা কেক, আমি খাবো ঘুগনি, খাবোই। এই ট্রেনে উঠবি?
যাবি?
আমরা এখন এটাতে উঠেছি, এটাতে চড়বো। নাগরদোলনায় চড়তে ইচ্ছে করে, বাট ভীষণ ভয় লাগে, তাই এই বাচ্চাদেরটা
বমি করেছে।
পুরো মাথা এমন এমন এমন।
মেলাতে আমি ওটা চড়ার সময় ওটাতে বসে আমি অলরেডি দু তিনজনের গায়ে বমি করে দিয়েছি। দেন আমি বাড়ি আসার টাইমে পুরো রাস্তায়, মানে মেলা থেকে বেরিয়ে রনির গাড়ি পুরো বমি করে মেখে দিয়েছি, ইভেন পুরো রাস্তায় বমি করতে করতে দেন মেডিসিন খেয়েছি, তাও আমার বমি থামেনি, পুরো অসুস্থ হয়ে গেছিলাম, তাই আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। So tata.